প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে চাইনিজ খাবারটি খাচ্ছি, এটা আসলে আমাদের কোম্পানির তরফ থেকে আমরা শালবন রিসোর্টে ট্যুরে গিয়েছিলাম। তো সেখানে আমাদের মিটিং ছিল, মিটিংয়ের পাশাপাশি আমাদের ট্যুরটাও কমপ্লিট হলো। এখানে আমাদের প্রিয় কলিগরা সবাই ছিল। তো খাবার সময় হঠাৎ মনে হলো যে সবাই তো খাবারের ভিডিও দেয়, আমি যদি একটা খাবারের ভিডিও দেই তাহলে কেমন হয়। আসলে আসলে চাইনিজ খাবার এবং কাঁটা চামচ দিয়ে খাবারের অভ্যাস না থাকলে কিন্তু এরকমই হবে। তো আমার মাঝে মাঝে খাওয়া হয়, তারপরেও খা যে আমি মাংসটা ছিঁড়তেছিলাম, তো এটা আসলে একটু হার্ড ছিল, শক্ত থাকার কারণে একটু সমস্যা হয়ে যায়, খাবারটা আমার শার্টে লেগে গিয়েছিলো। তো খাবারের রিভিউটা আর কি দিব, খাবারটা সত্যি বিশ্বাস করার মতো না, অসাধারণ একটি সুস্বাদু খাবার ছিল। এটা কিন্তু গাজীপুরের গজারিয়া শালবন রিসোর্টে। তো খাবারটা সত্যি অনেক মজাদার ছিল এবং খাবার সময় আমরা অনেকেই গল্প করতেছিলাম যে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানকার খাবারের স্বাদটা একেবারে টেস্টি এবং ভিন্ন। আর খাবারের প্রাইসটা অনেক বেশি হাই ছিল অন্যান্য রেস্টুরেন্টের চাইতে। তো দেখেন, আমি কিন্তু আসলে অনেকটা বেশি বেশি খেতে পারি, আমার চাইনিজ খাবার খুবই ভালো লাগে। তো আসলে অনেকে আছে যারা মানে এটা পছন্দ করে না বা তেমন একটা খেতে পারে না। তা আমার সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমি প্রচুর খেতে পারি, মুখে রুচি আছে ভালো, কোনো সমস্যা নেই। তো মিটিংয়ের পারপাসে আসলে মিটিংয়ের ওসিলায় কিন্তু সুন্দর একটা ট্যুর হলো আমাদের। আমরা অনেক দিন যাবৎ এরকম ট্যুর পাচ্ছিলাম না। তো আমিও দীর্ঘদিন অসুস্থ থাকার পরে যে ট্যুরটা পেয়েছিলাম, এর মাঝেও আর একটা ট্যুর হয়েছিল, সেই ট্যুরে আমি যাইতে পারিনি আমার পায়ের সমস্যা থাকার কারণে। তো এই ট্যুরটা আর আমি মিস করি নাই, এই ট্যুরে আমি গিয়েছি। তো এখানে আসার পরে অনেক এনজয় করেছি, ভিডিও করেছি, রিলস বানিয়েছি, এছাড়া সুইমিং পুলের অনেকগুলো ভিডিও দিয়েছি, খাবারের অনেকগুলো ভিডিও দিয়েছি। আর যে সুন্দর পরিবেশ, সবুজ সবুজের যে প্রকৃতি, গাছপালা আর চারপাশের শালবন, শাল শাল গাছের যে বনগুলো রয়েছে, তো সেগুলোর আমি প্রচণ্ড ভিডিও দিয়েছি। আসলে সুন্দর জায়গায় গেলে সব কিছুই, একটা মনোরম পরিবেশে গেলে কিন্তু মনটাও ভালো থাকে, সব কিছুই ভালো লাগে। তো দীর্ঘ সময় খাইতেছি, তার মানে বুঝতেই পারতেছেন যে আসলে আমি প্রচুর খাইতে পারি। হ্যাঁ, তো খাবার নিয়ে আসলে তেমন সমস্যা নাই। আমাদের আমার পাশে কিন্তু আমার কলিগ আমার কলিগ মাহবুব ভাই ছিল, সেও মোটামুটি ভালোই খেতে পারে। তো আসলে খাবারের সময় আমি চারপাশে ক্যামেরাটা ঘুরায় ঘুরায় ভিডিওগুলো দেখাইতে পারিনি, কারণ আমার সিনিয়র স্যাররা ছিল, যার কারণে আমি একটু লজ্জা পাইছি। তো গোপনে আর কি এই ভিডিওটা করা, বুঝতে পারে নাই তারা যে আমি আসলে খাবারের ভিডিওটা করছি। তো সবাই ঘুরবেন, বেশি বেশি ঘুরবেন, এনজয় করবেন, মন ফ্রেশ থাকবে, ভালো থাকবে। আর যারা একটু খেতে পারেন তাহলে মাঝে মাঝে খাবেন, খেলে স্বাস্থ্য ভালো থাকে। হুম, আর সবারই প্রিয় খাবার থাকে। তো চাইনিজ খাবারটা আমার একটা প্রিয় খাবার। এছাড়া আমার কাচ্চি, তিহারি এগুলো আমি প্রচুর খাইতে পারি। আসলে এক কথাই খাবার নিয়ে আমার কোনো সমস্যা নাই, প্রচুর খাইতে পারি যে কোনো খাবার। তো আজকে আমরা প্রায় চোদ্দো জন, চোদ্দো জন হ্যাঁ চোদ্দো জন, এর ভিতরে চোদ্দো জন জেডএসএম এবং আরও দুইজন ছিল আমাদের সিনিয়র আর এস এম এবং ডিএসএম গণ। তো সবাই ছিল উপস্থিত। তো ট্যুরটা খুব ভালো হয়েছে আমাদের, একদম পারফেক্ট, কোনো সমস্যা হয় নাই যাইতে আসতে। এরপর খাবার দাবার শেষে আবার আমি রিজনালি ফার্স্ট হয়েছিলাম, সেখানে একটা অ্যাওয়ার্ডও পেয়েছিলাম, সেটাও ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়েছি। একটা আসলে ছবি পোস্ট করছিলাম, তো অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করছে, বাহাবা দিছে। তো সবাই দোয়া করবেন, যতদিন যেখানে আছি, যে কাজই করি, যে কর্মে যুক্ত থাকি না কেন, সেখানে যেন ভালো কিছু করতে পারি। শুধু খেলেই হবে না, যে খেতে পারে সে কাজও করতে পারে, এটাই তার বাস্তব প্রমাণ। তো আসলে আর কি বলবো, বলার কিছু নাই।